কুমিল্লার ইতিহাসে প্রথম নারী ওসি হিসেবে দায়িত্ব পালন করছেন নাজনীন সুলতানা। কুমিল্লার ১৭টি উপজেলার ১৮টি থানার ইতিহাসে এই প্রথম কোনো নারীকে অফিসার ইনচার্জ ওসি হিসেবে পদায়ন করা হল। ২০২৩ সালের ১০ অক্টোবর তিনি লাকসাম থানার ওসি হিসেবে দায়িত্ব পান। এর মধ্য দিয়ে এক নতুন মাইলফলক গড়েছেন এই পুলিশ কর্মকর্তা। নাজনীন সুলতানা চট্টগ্রামের সীতাকুণ্ডের মেয়ে। তিনি চট্টগ্রাম সিটি কলেজ থেকে বাংলা সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর এবং এলএলবি সম্পন্ন করেন। ২০০৭ সালে এসআই হিসেবে পুলিশে যোগ দেন এবং ফেনী থেকে কর্মজীবন শুরু করেন। ২০১৬ সালে পরিদর্শক এবং ২০১৮ সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ ছিল তার কর্মজীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। বর্তমানে তিনি লাকসাম থানার ৪০তম ওসি এবং প্রথম নারী হিসেবে এই পদে দায়িত্ব পালন করছেন। ওসি নাজনীন বলেন, আমি সবসময় চেয়েছি মানুষের পাশে দাঁড়াতে। ওসি হওয়ার স্বপ্নটা বরাবরই লালন করেছি। মানুষ ও দল নয়, সঠিক কাজটাই করেছি। থানায় কেউ এলে তার সমস্যা মনোযোগ দিয়ে শুনে ব্যবস্থা নেই।